মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটি আজকে আমাদের আলোচ্য বিষয়। তো অভিষেক কবিতাটি কোথার থেকে এসেছে, এর মূল উৎস কী? অভিষেক কবিতাটি নেওয়া হয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্য থেকে। মেঘনাদ বধ কাব্যটা কোন সময় রচনা করা হয়েছিল? মেঘনাদ বধ কাব্যটা রামায়ণের সময়, অর্থাৎ রাবণের সাথে রামের যে বিশাল যুদ্ধ হয়েছিল সেই সময়কে কেন্দ্র করে লেখা হয়েছে। মেঘনাদ কে ছিলেন? মেঘনাদ ছিলেন রাবণের বড় ছেলে। রাবণের ছোট ছেলের নাম ছিল বীরবাহু। তো আমরা যে অভিষেক কবিতাটি পড়ব, এই অভিষেক কবিতার যে ঘটনাবলী, এই ঘটনাটা তৈরি হয়েছে বীরবাহুর মৃত্যুকে কেন্দ্র করে। তো সবার প্রথমে আসবো যে বীরবাহুর মৃত্যু কিভাবে হয়েছিল এবং তারপরে অভিষেক কবিতাটা বা বীরবাহুর মৃত্যুর সাথে অভিষেক কবিতাটার সম্পর্কই বা কী, সেই জিনিসটাকে আজকে আমরা জানব। তো আমি একটু আগেই বললাম যে রাবণের ছোট ছেলের নাম ছিল বীরবাহু। বীরবাহুকে রাম হত্যা করেছিল। তো যে মুহূর্তে রাম বীরবাহুকে হত্যা করেছিলেন সেই মুহূর্তে কিন্তু মেঘনাদ রাবণের কাছে ছিলেন না, অর্থাৎ রাবণের বড় ছেলে রাবণের কাছে ছিলেন না। তাহলে তিনি কোথায় ছিলেন? তিনি একটি কাননে ছিলেন। ওই কাননটির নাম প্রমোদ কানন। প্রমোদ কাননে রাবণের বড় ছেলে তার স্ত্রীর সাথে সেখানে সময় কাটাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে মেঘনাথের অজান্তেই রাবণের ছোট ছেলে বীরবাহু বিশাল যুদ্ধে প্রাণ হারায় রামচন্দ্রের হাতে। এতে রাবণ কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে যায় এবং রাবণ সিদ্ধান্ত নেয় যে সে নিজে গিয়ে রামচন্দ্রকে যুদ্ধের মাধ্যমে হত্যা করবে। তো সেই মুহূর্তে রাবণ কি করেন, যুদ্ধের প্রস্তুতি শুরু করে দেন, রণসজ্জায় সজ্জিত হন। তার রণসজ্জা, তার রাগে গোটা পৃথিবী কেঁপে ওঠে। সেই কম্পমান পৃথিবীকে দেখে একজন ইন মানে সেই কম্পমান পৃথিবীকে দেখে বরুণ দেবের স্ত্রী বারুণী, বরুণ দেবের স্ত্রী বারুণী একটু কেমন অনুভব করলেন। তিনি তার বান্ধবী, তার সখী মুরলাকে বললেন যে সখী, পৃথিবীতে কিছু একটা ব্যাপার ঘটছে, পৃথিবীতে কেমন অস্বস্তি একটা অবস্থার সৃষ্টি হয়েছে, যাও তো পৃথিবীতে কী ঘটছে দেখে আসো। তখন বারুণীর সখী মুরলা তিনি এসেছিলেন শ্রীলঙ্কাতে, অর্থাৎ যার আগের নাম ছিল লঙ্কা। সেখানে তিনি এসে দেখলেন রাবণ কিন্তু রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন। কিন্তু কেন যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন সে সম্বন্ধে কিন্তু তিনি অজ্ঞাত ছিলেন। তিনি রাবণের কুললক্ষ্মীর কাছকে গেলেন, মুরলা গেলেন রাবণের কুললক্ষ্মীর কাছকে। রাবণকে জিজ্ঞেস রাবণের কুললক্ষ্মীকে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, রাবণ কেন রণসজ্জায় সজ্জিত? তখন কুললক্ষ্মী কিন্তু সমস্ত কথা বললেন মুরলাকে যে রামচন্দ্র বীরবাহুকে হত্যা করেছে, তাই রাবণ ক্ষুব্ধ। তো তখন কুললক্ষ্মীকে মুরলা বললেন, তাহলে কি যুদ্ধকে আটকানো যায় না, এতে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। তখন কুললক্ষ্মী বললেন যে যদি এর বড় ছেলেকে অর্থাৎ মেঘনাদকে রামের রাবণের কাছে আনা যায় তাহলে হয়তো রাবণ এ যুদ্ধে যাওয়ার হাত থেকে আটকে যেতে পারেন। তো সেই মুহূর্তে কুললক্ষ্মী বললেন যে আমি তো সোজাসুজি আর মেঘনাথের কাছকে যেতে পারবো না, তাহলে উপায় কি? তো তখন কুললক্ষ্মী একটি পরিকল্পনা আঁটলেন। মেঘনাথের ধাত্রী মাতা অর্থাৎ যিনি মেঘনাথকে লালন পালন করেছিলেন তার নাম ছিল প্রভাসা রাক্ষসী। তিনি কুললক্ষ্মী কী করলেন, প্রভাসা রাক্ষসীর বেশ ধারণ করলেন এবং প্রমোদ কাননে গেলেন মেঘনাথের সামনে দাঁড়িয়ে। ঠিক সেই মুহূর্ত থেকেই আমাদের এই অভিশাপ মানে সরি অভিষেক কবিতার সূচনা। তো রাবণের বড় ছেলে মেঘনাথ তিনি বসে রয়েছেন তার স্ত্রীর সাথে সোনার সিংহাসনে। ঠিক সেই মুহূর্তে প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশী কুললক্ষ্মী উপস্থিত হলেন রাবণের ছেলের সামনে। রাবণের ছেলে সেই মুহূর্তে সিংহাসন পরিত্যাগ করলেন, উঠে আসলেন এবং তার ধরিত্রী মাতাকে প্রণাম করলেন। এরপর থেকেই কবিতাটার পরপর আমি লাইন আর তার মানে বলছি। লেখা আছে কনক আসন ত্যাজি, কনক মানে সোনা, কনক মানে সোনা, কনক আসন ত্যাজি মানে সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, বীরেন্দ্র কেশরী মানে বীর, বীর যোদ্ধা ইন্দ্রজিৎ প্রণামিয়া মানে প্রণাম করলেন ধাত্রীর চরণে। ধাত্রী বলতে কাকে বোঝানো হয়েছে? প্রভাসা রাক্ষসীকে বোঝানো হয়েছে। প্রভাসা রাক্ষসী তার ধাত্রী মা ছিল, তাই তার ধাত্রী মাকে তিনি সম্মান দেওয়ার জন্য, গুরুজনকে সম্মান দেওয়ার জন্য তিনি কিন্তু সোনার আসন ত্যাগ করে উঠে আসলেন এবং তার পা ছুঁলেন। আর তারপরে কি হলো? তারপরে কহিলা, প্রণাম করার পরে তিনি জিজ্ঞেস করলেন, কে জিজ্ঞেস করলেন? ইন্দ্রজিৎ জিজ্ঞেস করলেন। কি কহিলা? কি হেতু মাতা গতি তব আজি এ ভবনে, মা কি কারণে তুমি আজকে এই ভবনে আসলে? কহ দাসে লঙ্কার কুশল, কুশল মানে খবর, তোমার এই দাসকে লঙ্কার খবর দাও। এই প্রথম চার লাইনের মানে হচ্ছে এটা, তোমরা বুঝতে পেরেছো আশা করছি। শির চুম্বি, শির মানে মাথা, এখানে শির মানে মাথা বলা আছে। দেখো আমরা ছোটরা যখন বড়দের প্রণাম করি তখন বড়রা কিন্তু স্নেহে চুম্বন দেন আমাদের কপালে, কেউ কেউ এখান থেকে আবার হাত দিয়ে চুমু খান। তো এখানে প্রভাসা রাক্ষসী কি করলেন? ইন্দ্রজিতের কপালে চুমু খেলেন। ইন্দ্রজিতের কপালে চুমু খাওয়ার পরে ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি মানে জলের যে দেবতা, জলের দেবতার কন্যা, জলদেবতার কন্যা। এখানে কিন্তু যে কুলদেবী তিনি তো প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশে আছেন, কুলদেবী কিন্তু জলদেবের কন্যা ছিলেন, তাই বলা হয়েছে অম্বুরাশি সুতা অর্থাৎ জলদেবীর কন্যা উত্তরিলা মানে উত্তর দিলেন।
হাই পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। পুত্র, কনক লঙ্কার দশা অর্থাৎ সোনার লঙ্কার যে অবস্থা, সে অবস্থা সম্বন্ধে তোমাকে কি আর বলবো। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। বলি মনে কিন্তু বলিদান নয়, এখানে বলি মনে মহাবীর। বীরবাহু একজন মহাবীর যোদ্ধা ছিলেন। তাই বলছে ঘোরতর রণে অর্থাৎ বিশাল যুদ্ধে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি, তোমার মহাবীর ভাই বীরবাহু সে কিন্তু হত হয়েছেন অর্থাৎ মারা গেছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি। রাক্ষসাধিপতি মানে রাক্ষসদের রাজা। কাকে বলা হয়েছে? রাবণকে বলা হয়েছে। বলছে তার শোকে অর্থাৎ বীরবাহু যে মারা গেছে সেই শোকে শোকাহত অর্থাৎ খুব পরিমাণে দুঃখ পেয়েছেন রাবণ রাজা বা রাক্ষসদের রাজা। সসৈন্যে সসৈন্য সাজ সাজেন আজি যুধিতে আপনি, নিজের থেকেই যুদ্ধ করার জন্য তিনি কিন্তু সৈন্য সমেত সজ্জিত হচ্ছেন। অর্থাৎ যেহেতু রামচন্দ্র বীরবাহুকে মেরেছেন তাই তার প্রতিশোধ নেওয়ার জন্য রাবণ কিন্তু নিজেই সজ্জিত হচ্ছে রণসজ্জায় এবং তার সমস্ত সৈন্যকে রেডি করছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু কিন্তু একটা উপমা, এখানে মহাবাহু বলা হয়েছে মেঘনাদকে, মেঘনাদকে মহাবাহু উপাধিতে বা উপমাতে ভূষিত করা হয়েছে। জিজ্ঞাসিলা মহাবাহু অর্থাৎ মেঘনাদ জিজ্ঞেস করলেন, বিস্ময় মানিয়া মানে অবাক হয়ে, কি কহিলা ভগবতী, কি কহিলেন মাতা বা কি বললেন মাতা। ভগবতী বলতে এখানে কিন্তু ওই প্রভাসা রাক্ষসীকে বলা হয়েছে। আগেকার যুগে মাকে কিন্তু ভগবতী বলা হতো। কি কহিলা ভগবতী, কি বললেন মাতা, কে বধিল কবে প্রিয়ানুজে, অর্থাৎ কে কবে আমার প্রিয় অনুজ অর্থাৎ আমার প্রিয় ছোট ভাইকে হত্যা করলো। প্রিয়ানুজ মানে স্নেহের ছোট ভাই, আমার ছোট ভাইকে কে হত্যা করলো, কবে হত্যা করলো। নিশারণে, নিশারণে মানে রাত্রিকালীন যুদ্ধে, নিশা মানে রাত্রি, রণ মানে যুদ্ধ। নিশারণে হুম সংহারিণু, সংহারিণু মানে হত্যা করলাম, সংহারিণু আমি, আমি হত্যা করলাম রঘুবরে, অর্থাৎ রঘুবর বলতে রামচন্দ্র এবং তার ভাই লক্ষ্মণকে বলা হয়েছে। রাত্রের একটা যুদ্ধে নিশি নিশারণে মানে রাত্রের যুদ্ধে আমি রামচন্দ্রকে হত্যা করলাম, খণ্ড খণ্ড করিয়া কাটিনু, তার দিকে খণ্ডে খণ্ডে কেটে দিলাম, পিসে পিসে ভাগ করে দিলাম। হ্যাঁ, বরসি প্রচণ্ড স্বর মানে কি অসংখ্য তীর, স্বর মানে তীর, স্বর মানে কি বললাম তীর, আর বরসি মানে বর্ষা করে, অসংখ্য তীরের বর্ষা করে তাদেরকে আমি খণ্ডে খণ্ডে কেটে দিলাম। বৈরী, বৈরী দলে, বৈরী দল মানে বিদেশি শত্রু, মানে বাইরের থেকে যে সমস্ত শত্রু এসেছে। এখানে বাইরের শত্রু কারা? লঙ্কায় বাইরে থেকে এসেছে রামচন্দ্রের দল, তাই রামচন্দ্র এবং তার যে সৈন্যরা ছিল তাদের দিকে আমি কি করেছি, একটা রাতের যুদ্ধে অসংখ্য বর্ষার বৃষ্টির দ্বারা, অসংখ্য তীরের বৃষ্টির দ্বারা তাদেরকে খণ্ডে খণ্ডে কেটে ফেলেছি।
তবে এ বারতা, তবে এ বারতা, বারতা মানে বার্তা, খবর, তবে এ বারতা, তবে এই খবর, এ অদ্ভুত বার্তা, এই অদ্ভুত খবর জননী কোথা পাইলে তুমি, জননী তুমি কোথার থেকে পেলে? শীঘ্রই কহ দাসে, তোমার এই দাসকে তুমি তাড়াতাড়ি বলো। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, রত্নাকর মনে রত্ন যার কাছে, রত্নের যার ভাণ্ডার রয়েছে, রত্নাকর মানে যার কাছে রত্নের ভাণ্ডার রয়েছে, রত্নোত্তমা মানে যিনি রত্নের থেকেও সুন্দরী, মানে যিনি রত্নের থেকেও মূল্যবান। আমরা জানি যে লক্ষ্মী রত্নের দেবী এবং তার রূপ এত সুন্দর যে যে কোনো রত্ন তার কাছে হার মানে। তাই রত্নাকর, রত্নোত্তমা, ইন্দিরা সুন্দরী, এটা কিন্তু দেবী কুললক্ষ্মীকে বলা হয়েছে, যিনি এই মুহূর্তে প্রভাসা রাক্ষসীর রূপে রয়েছেন। উত্তরিলা উত্তর দিলেন, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি। মল্লিক বলছে কি, কে মারলো? মায়াবী মানব, যার মধ্যে মায়া রয়েছে, যিনি যে কোনো মায়া করতে পারেন, সে মায়াবী মানব, মায়াবী পুরুষ। সীতাপতি মানে সীতার স্বামী, সীতার পতি, সীতার স্বামী কাকে বলা হয়? রামচন্দ্রকে। রামচন্দ্র হত্যা করেছে তোমার ছোট ভাইকে। তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার তীরে, স্বর মানে তীর, তব স্বরে মরিয়া বাঁচিল মানে কি, তোমার তীরে মরে আবার বেঁচে উঠেছে। যাও তুমি তরা করি, তরা মানে তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি যাও। রক্ষ, রক্ষ মানে রক্ষা করো। তারপরে বলা হচ্ছে রক্ষ কুলে, দেখো প্রথম রক্ষেতে র কয় মনুষ্য ক্ষয়ে বিসর্গ নেই, যেখানে বিসর্গ নেই সেখানে বলেছে রক্ষা করো। আর দ্বিতীয় রক্ষকুল, এখানে বিসর্গ রয়েছে, তার মানে এখানে রাক্ষস, রাক্ষস কুল মানে রাক্ষস বংশকে বাঁচাও, রাক্ষস বংশের মান সম্মান ফিরিয়ে নিয়ে এসো। এ কাল সমরে রক্ষ চূড়ামণি, এই বিশাল যুদ্ধে তুমি তোমার রাক্ষস বংশের শ্রেষ্ঠ হয়ে রক্ষা করো। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, ছিঁড়িলা মানে কি ছিঁড়ে ফেললেন, কুসুম দাম মানে তিনি যে গলায় ফুলের মালা পরেছিলেন, কুসুম দাম মানে ফুলের মালা, সেই ফুলের মালাকে তিনি ছিঁড়ে ফেললেন। ছিঁড়িলা, ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাথ, মহাবলী মেঘনাথ রেগে গিয়ে তার গলায় থাকা ফুলের মালাকে ছিঁড়ে ফেললেন। ফেলাইয়া কনক বলয় দূরে, তার যে হাতের মধ্যে সোনার বালা ছিল সেই সোনার বালাকে হাত থেকে খুলে দূরে ফিকে ফেলে দিলেন। পদতলে পড়িল শোভিল কুণ্ডল, তার যে কানেতে তিনি কানে যে পড়েছিলেন কানের কুণ্ডল, সেই কুণ্ডলকে খুলে কিন্তু পায়ের তলায় ফেলে দিলেন।
আভাময়, আচ্ছা কুণ্ডল যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, ঠিক সেই মুহূর্তটাতে যে মুহূর্তে তিনি তার কান থেকে কুণ্ডল খুলে ফেলে দিলেন, হাত থেকে বলয় খুলে সোনার বালা খুলে ফিকে ফেলে দিলেন, আর তার গলার মালাকে ছিঁড়ে তিনি নিচে ফেলে দিলেন, সেই মুহূর্তটা যে দেখতে লাগছিল সেটা কেমন লাগছিল? অশোক গাছ তার যে ফুল হয়, তার অশোক গাছের ফুল যখন অশোক গাছের তলায় পড়ে থাকে সেই যে সুন্দর রূপটা, সেই রূপটা কিন্তু সেই মুহূর্তে প্রকাশ পাচ্ছিল ওই যে প্রমোদ কানন, প্রমোদ কাননে দাঁড়িয়ে থাকা রাবণের পুত্র ইন্দ্রজিতের পদতলে পড়ে থাকা সোনার জিনিসপত্র আর ফুলের ছেঁড়া মালাটার রূপটা। এখানে কিন্তু ইন্দ্রজিৎ তার যে গলার থেকে মালা খুলে ফেলে দিয়েছিলেন, তার কানের দুল খুলে ফেলে দিয়েছিলেন, হাতের যে বালা খুলে ফেলে দিয়েছিলেন, সেই রূপটাকে তুলনা করা হয়েছে অশোক গাছের ফুল যখন নিচে পড়ে থাকে তার সেই রূপের সাথে। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে। তিনি নিজেকে এবারে ধিৎকার দিচ্ছেন, বলছেন, ইন্দ্রজিৎ বলছেন আমাকে শতধিক, আমার আমাকে শতধিক। তিনি গম্ভীর গলায় বলছেন কি আমাকে শতধিক কেন? বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কায়, অর্থাৎ স্বর্ণলঙ্কার চারদিকে বৈরীদল মানে বিদেশি শত্রু ঘিরে রেখেছে, বের মানে বেড়ার মতো হয়ে ঘিরে রয়েছে, বৈরীদল বেড়ে মানে কি বিদেশি শত্রু ঘিরে রয়েছে, হুম স্বর্ণলঙ্কা সোনার লঙ্কাকে ঘিরে রয়েছে। হেতা আমি বামাদল মাঝে, আর আমি এখানে বামা মানে মহিলা, বামা মানে স্ত্রী বা মহিলা, আমি এখানে স্ত্রীদের মাঝে বসে রয়েছি। এই কি সাজে আমারে দশাননা দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, এটা কি আমাকে সাজে? আমি দশাননের পুত্র ইন্দ্রজিৎ। আন রথ তরা করি, তাড়াতাড়ি করে রথ নিয়ে এসো, ঘুচাবো এই অপবাদ, এই অপবাদ আমি দূর করব। বধিব রিপুকুলে, অর্থাৎ রিপু মানে শত্রু, শত্রুর কুলকে আমি নাশ করব, শত্রুর কুল নাশ করে আমি আমার এই অপবাদ ঘোচাবো। আপাতত এতটাই পড়ালাম। পরবর্তী যে সমস্ত আরও লাইন রয়েছে পরবর্তী পর্বেতে আমি আবার বাকি ভিডিওটা দিচ্ছি বা বাকি গল্প বাকি লাইনগুলো বলে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এবং যারা আমার ভিডিওটা তোমরা ফেসবুকে দেখছো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আমাকে ফলো করে রাখো, যাতে সবার প্রথমে তোমাদের কাছকে আমার পড়ানো প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা বোঝা তোমাদের মানে প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছকে পৌঁছে যায়। আর একটা কথা, আমার কাছে বাংলার প্রথম থেকে শেষ সমস্ত নোটস রয়েছে, যারা যারা নোটস নিতে চাইছো আমাকে ইনবক্স করবে বা আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের কাছে সেই নোটস পৌঁছে যায় খুব ন্যূনতম খরচের মধ্যে। তো আপাতত আজকের জন্য টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে আবার বাকি লাইনগুলো আমি ডিসকাস করে দিচ্ছি। Thank you.